বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে গাংনীতে যুব সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি। সুমন হোসেন ইমরোজের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গাংনী উপজেলা বিএনপি ও পৌর বিএনপি উদ্যোগে এক যুব সমাবেশ ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। আজ গাংনী উপজেলা শহরে অনুষ্ঠিত এ কর্মসূচিতে অংশ নেন উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক বাবলু হোসেন, পৌর বিএনপি নেতৃবৃন্দসহ অন্যান্য স্থানীয় নেতারা। উদ্দীপ্ত স্লোগান ও ব্যানার ফেস্টুনে সাজানো এক র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশে মিলিত হয়।